কংগ্রেচুলেশন। তানি।
নন্দা।
হ্যাঁ মামি।
তোকে আবার এটা কে দিল?
একজন ভুল করে ভুল মানুষকে দিয়ে দিয়েছে।
আজ সকালে কি নাস্তা হবে মুন্নি?
এই তো সবজি, মুরগি, ডাল, ডিম আর সাথে গরুর কলিজা ভুনা,
হুম,
তার সাথে গরম গরম পরোটা।
বাহ, সকালবেলা ভালো নাস্তা হলে সারা দিনটা খুব ভালো কাটে। হ্যাঁ, দেখি আমার কলিজাটা দাও।
আব্বা মনে আছে আগে সকালে নাস্তা করতে মাঝে মাঝে আমরা বাইরে যেতাম, পুরান ঢাকা থেকে কখনো কখনো একেবারে সোনারগাঁয়ে। অনেকদিন হয়ে গেল আমরা সবাই একসাথে বাইরে যাই না।
হুম
আসলে অনেকদিন কোথাও বাইরে খাওয়া হয় না।
আচ্ছা, কালকে তো ছুটির দিন, চলো না আমরা সবাই মিলে বাইরে কোথাও যাই। উফ, অফিসের বাসা করতে করতে আমি একদম হাঁপিয়ে উঠেছি। আমরা না হয় কালকে সবাই মিলে বাইরেই খেয়ে নিব, কি বলো?
হুম হুম, খুব ভালো প্রস্তাব। হ্যাঁ
না না, কোনো কথা হবে না। আমরা কোথায় যাব সেটা কিন্তু আমি ঠিক করব।
সবাই মিলে যাচ্ছি, তোমার রুচি ভালো না, তোমার পিৎজা বার্গার এসব আমরা ওগুলো খাবো না। চাইনিজ, হ্যাঁ চাইনিজ হবে, চাইনিজ চাইনিজ।
না না, চাইনিজ না, স্পাইসি কিছু হতে হবে। মেক্সিকান বা ইন্ডিয়ান হতে পারে।
তাহলে সেটা তো আমিই রান্না করতে পারি।
হুম,
বাড়িতেই যদি রান্না করা যায়, বাইরে যাওয়ার কি দরকার?
একদম ঠিক, আমরা ঘরে বসেই যদি বাইরের খাবারটা পেয়ে যাই তাহলে বাইরে যাওয়ার ঝামেলাটাই থাকলো না। আর মুন্নি তো সবকিছু রান্না করতে পারে।
হ্যাঁ, মুন্নি যদি রান্না করে বাইরে বাইরে যাওয়ার প্ল্যান বাদ। আরে মুন্নির সাথে রেস্টুরেন্টের শেফদের তুলনাই চলে না।
একদম ঠিক। তুমি কি বলো আম্মা?
সবাই ঠিক বললে আমিও ঠিক বলছি, কারণ আমার তো কোনো অসুবিধা নেই।
তাহলে সেটাই রইলো, মুন্নি আমাদের ইন্ডিয়ান ফুড খাওয়াচ্ছে, আর মেনুতে কি কি থাকছে সেটা আমরাই ঠিক করে নিচ্ছি।
আমাদের অফিসে এই ধরনের ঘটনা ঘটতে পারে কল্পনাও করিনি। অপূর্ব ভাই সবার সামনে নন্দিনী আপুর সাথে যা করলো, ছি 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 ছি, অফিসটা আর কাজের জায়গা নেই।
তুমি না একটু বেশি বোঝো প্রিয়ন্তী।
তুমি যাই বলো দীপন, ব্যাপারটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। অফিস প্রোগ্রামে সবার সামনে উনি কাজটা না করলেও পারতেন।
আমি তো তোমাদের আগেই বলেছি, আমার কথা তো কানেও তোলনি। এখন দেখো তলে তলে কত কি যে চলে।
আমি সব মার্ক করে দিচ্ছি, ঠিক আছে?
ভালোবাসার আলো আঁধার।